প্রিয় দর্শক, এই যে শহীদ মিনার মাঠে কি পরিমাণ ভিড় আপনারা দেখেন, খাবারের দোকান কি পরিমাণ আর কি পরিমাণ ভিড় আপনারা দেখেন।
তার নাম হচ্ছে ইবনে কিতাব। নাম কি? ইবনে কিতাব।
দেখেন কি পরিমাণ ভিড়। চাচা, বেচা কিনা হচ্ছে তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না, ঠিক আছে। প্রিয় দর্শক দেখেন কি পরিমাণ ভিড় দেখেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আলমডাঙ্গা শহীদ মিনারে এই যে মাহফিল উপলক্ষে যে মেলাটা বসেছে সেই মেলাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি পরিমাণ ভিড় এই মেলার মাঠে। তুলবো। প্রিয় দর্শক দেখেন কি ব্যাপার, তোমরা মেলা কি এই মাঠে কেন ওয়াজ শুনতে, সভা শুনতে এসে, হ্যাঁ মাহফিল শুনতে এসে মাঠে কেন বলো?
মাহফিল শুনতে আসছি, ঘুরে মেরে বেড়াচ্ছি, খাওয়া দাওয়া করছি।
প্রিয় দর্শক দেখেন সব মাহফিল শুনতে এসে মাহফিল না শুনে মাঠে সব খাওয়া দাওয়া করছে। প্রিয় দর্শক দেখেন কি পরিমাণ ভিড়, দেখেন কি পরিমাণ ভিড়, সব মাহফিল শুনতে এসে মাহফিল না শুনে সব খাওয়াই ব্যস্ত। এখানে কি ভাই কি কি বিক্রি করছেন বলেন?
ভাই কুষ্টিয়ার বিখ্যাত নারকেলের খাজা আছে ভাইয়া, 40 টাকা সব স্পেশাল ভালো কিন্তু।
নারকেলের খাজা কত করে শ? আর ওয়ান কাপ?
আর এটা 40 টাকা, এটা 20 টাকা, এটা 15 টাকা, এটা ঝুড়ি ভাজা 10 টাকা।
বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া ভাইয়া।
অত দূর থেকে কি চলে এসছেন?
ভাইয়া লালন শাহ ভাই, সেউরিয়া লালন শাহ।
ওখান থেকে আসছেন?
হ্যাঁ ভাই,
বাহ, প্রত্যেক মাহফিলে যাওয়া হয় নাকি?
হ্যাঁ ভাই, প্রত্যেক মাহফিলে যায়।
ঠিক আছে। প্রিয় বন্ধুরা দেখেন কি পরিমাণ ভিড়।
প্রিয় দর্শক দেখছি এক ভাই এখানে কেন, কি ব্যাপার ভাই আপনি মাহফিল না শুনে এখানে কি কিনছেন?
এই যে ভাই আমরা এই জিলাপি কিনতে এলাম ভাই, একটু মাহফিল শুনবো।
মাহফিল শুনবেন?
হ্যাঁ, সব শুনবো।
ঠিক আছে চাচা, বাড়ি কোথায় আপনার?
ফরজগঞ্জ।
বেচা কিনা কেমন হচ্ছে?
হালকা।
হালকা। এত লোক হালকা হবে কেন? প্রিয় দর্শক দেখেন এখানে কি পরিমাণ মানুষের ভিড়, এখানে বাদাম বিক্রি করছে। প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই দেশি বাংলা রূপের সদস্যরা এখানে চলে এসেছে মাহফিল না শুনে তিনি আতর দোকানে। এ কেন, আমরা একটু তার মুখ থেকে শোনার চেষ্টা করি, চলেন। আমরা আজকে ধরা পড়ে গেছে আমাদের ক্যামেরায় দেশি বাংলা রূপের সেই সভাপতি। কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা আসছি ওয়াজ মাহফিলে, এখনো আমির হামজা সাহেব ওঠা দেরি হবে, যার জন্য আমাদের কিছু কেনাকাটা আছে, এই জন্য আসছি মাহফিলের মাঠে কেনাকাটা করার জন্য।
আজকে সব পিসি সদস্য, বড় সদস্যগুলো কই?
বড় সদস্যগুলোও আসবে পরে, এখন ছোটদেরকেও তো ইসলামের পথে আনতে হবে, এর জন্য ছোটদেরকে নিয়ে আমরা শুরু করছি, রোলিং করার চেষ্টা করছি।
ঠিক আছে। হ্যাঁ প্রিয় প্রিয় দর্শক আছেন বলেন তো।
সালাম আলাইকুম। আমার কাছে আসলে স্পেশাল খাসি ভুনা ছোলা পাবেন, স্পেশাল খাইলে পারে অনেক টেস্ট হবে, ঝালমুড়ি হবে অনেক টেস্ট।
হ্যাঁ, খাসি বোনা মানে খাসির মাংস
খাসির এই কালিজা দিয়ে আছে, খাসি চর্বি দিয়ে আছে, স্পেশাল করে 20 টাকা প্লেট।
কত করে প্লেট? বেশ, তাই
অনেক সুন্দর করে বানানো, একবার খাইলে সেটাকে আবার আসতে হবে, আবার ছোলা খাইলে পরে আসবেন।
ঠিক আছে,
আপনি হাফিজ মোড়ে বসে প্রতিদিন ওখানে আসবেন, আসলে পরে পাবেন, ওখানে আসবেন।
ঠিক আছে। প্রিয় বন্ধুরা দেখেন, চাচা কি কি চুলা খাইছেন আপনি?
খাসির গুনা ভালো।
কেমন লাগছে? ভালো। মাহফিল শুনবেন না খালি খাইয়ে যাবেন?
খাইয়ে এবার যাবো শুনছি।
খাই শুনতে যাবেন। বাড়িতে চাচি কি খাতে দিনি?
না।
আরে চাচি খাতে দেয় নাই। দেখেন এখানে যে কি পরিমাণ ভিড়, এখানে খাজা বিক্রি করছে। আপুরা কি ব্যাপার দোকান সবাই ওয়াজ শুনতে এসে মাঠে কেন?
বাবু কান্না করছে, ওই জন্য আসা।
তাই এখন মাহফিল শুনতে যাচ্ছেন। দেখেন কি পরিমাণ ভিড়, দেখেন
সুন্দর খাবারগুলো তৈরি করছে।
দেখেন ভাজা কি পরিমাণ।
ভাইয়া কেমন আছেন?
ভালো।
ভাইয়া বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ বলেন।
আপনি কি কি খাবারের আইটেম করছেন?
এই যে ছোলা বাদাম, ঝালমুড়ি, চিড়ি ভাজা, 30-50 যে যেমন নেবে।
কত করে বিক্রি করছেন? আচ্ছা প্রিয় দর্শক আপনারা শুনতে পেলেন ভাই বিভিন্ন।
চাষি এই পাঁপড় ভাজাকে কি পাঁপড় বলে চাষি বলেন তো?
দিলখুশ পাপড়,
দেলকোষ পাঁপড়। আপনার বাসা কোথায়?
আলমডাঙ্গাতে।
আলমডাঙ্গাতে। আপনি কতদিন ধরে এর ব্যবসা করেন? হ্যাঁ, 5 বছর। প্রিয় দর্শক দেখেন দিলখোশ ভাজা কিভাবে তৈরি করছে আপনারা দেখেন। তোমরা কি
কেমন আছেন? ভালো আছেন আপনি?
কি দিলখোশ ভাজা খাবে? খাইছো আগে? এর আগে খেয়েছো? আজও খাওনি? প্রিয় দর্শক দেখেন দিলখোশ ভাজা কিভাবে তৈরি করে।
করে হকাররা বিক্রি করে, সে একটা তিলে খাজায় না। আমি মনে করি আজকে যে তিলে খাজা খেলাম অত্যন্ত সুস্বাদু এবং সুন্দর। আসলে এই তিলে খাজা যদি কেউ না খেয়ে থাকেন, এই লোককে খুঁজে দেন, ছবি দেখুন, এই লোককে খুঁজে বাইর করে এই তিলে খাজা কিনবেন। অসংখ্য সুন্দর, দেখুন দারুণ তিলে খাজা, কত মোটা আর কত সুন্দর, শুধু তিলে ভরা। আর আমরা এতদিন যা তিলে খাজা খাই, যে একটা তিলে খাজা দুর্বল, এই যে এই বাইরে হাতে দুর্বল, এই তিলে খাজা ভালো না, এই তিলে খাজা ভালো, এই যে এই তিলে খাজা ভালো। আমরা দেখতে পাচ্ছি একদল তরুণ যুবক ছেলে, এই যে বাবুরা, আমরা একদল তরুণকে দেখতে পাচ্ছি, তাদের ভিতরে একজনকে পেলাম। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আমার দিকে ঘোরেন। আজকে যে ওয়াজ, কার ওয়াজ হচ্ছে?
আমি হামজা।
আমরা কেমন লোক হতে পারে?
এই সে অনেক ভালো মানুষ।
ভালো। আসলে এটা প্রিয় দর্শক, আপনার তেমনটি শুনলেন। আমরা আরেকটি বাবুকে জিজ্ঞেস পেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে যে প্রধান বক্তা, একটু তার নাম উল্লেখ করেন।
মুফতি আমির হামজা।
হ্যাঁ, মুফতি আমির হামজা, তার উপস্থিতি কেমন হতে পারে দর্শক?
মুফতি আমির হামজা। মানে এখন তো যেরকম অবস্থা দেখা যাচ্ছে, সিনে আসলে তো আরো ভয়ঙ্কর অবস্থা হবে।
আরো বেশি লোক হবে। আপনারা কোন মাদ্রাসায় পড়েন?
আমি আছে আসমানখালী।
আসমানখালী মাদ্রাসা। আসলে আসমানখালী মাদ্রাসা থেকে এসেছে বাবুরা আমির হামজার ওয়াজ শুনতে। অনেকদিন যাবৎ আমাদের এলাকায় তা ওয়াজ হয়নি আমির হামজার, এবার ফার্স্ট হচ্ছে এই বছরে। ঠিক আছে। এখানে একটি চায়ের স্টল বসেছে। আসলে যেখানে লোকের সমাগম সেখানে এই ধরনের দোকান থাকবেই। আসলে মেলার মাঠে আমরা দেখতে পাচ্ছি যে চায়ের দোকান, এখানে ওয়াজের মাঠকে কেন্দ্র করে বিভিন্ন খাবারের আইটেম বসে। আসলে ঠিক তেমনও একটা দোকান এখানে চায়ের স্টল। আসলে আমরা দেখতে পাচ্ছি চায়ের স্টল, উনি চা বানাচ্ছে। আসলে ইনি সিগারেটও বিক্রি করছে, পানও বিক্রি করছে। আসলে এই সুযোগে মানুষ একটু পান সিগারেট খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই? বেচাকেনা কেমন হচ্ছে? যাক, বেচাকেনা ভালো হচ্ছে না। আসলে আমরা দেখতে পাচ্ছি আমার একজন সিনিয়র, তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের যে প্রধান অতিথি মুফতি আমির হামজা, তার জনগণ উপস্থিতি কেমন হতে পারে আশা করেন?
হ্যাঁ, আমি জানি অগণিত জনগণ হবে। অলরেডি মাঠ প্রায় ভরভর অবস্থা।
হ্যাঁ
তো আর কিছুক্ষণের মধ্যে পুরো মাঠ ফুলফিল হয়ে যাবে।
জি,
এখন প্রধান বক্তা যিনি আসবেন তার অপেক্ষায় অনেকে বসে আছে, সবাই বসে আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে,
তাতে মনে হচ্ছে মাঠে তো মনে হচ্ছে এই লোকগুলাই যদি ঢুকে যায় তাহলে মাঠে জায়গা কভার হবে না।
অনেক ধন্যবাদ ভাই।
দর্শক, আমরা এখন মাঠের দিকে অগ্রসর হচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন রাস্তার ভিতরে কি পরিমাণ লোক। আর আমরা যে মাঠে, মেলার মাঠে দেখলাম যে খাবারের দোকানে যত লোক দেখলাম, এই লোকগুলাই যদি কলেজ মাঠে ঢুকে যায় তবে মনে হয় জায়গা থাকবে না, লোকের জায়গা দেওয়ার জায়গা থাকবে না। সো আপনারা আমাদের সাথে থাকুন।
এলাকার দোকানগুলো চলে কোন কায়দায়? হ্যাঁ, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমার রফিকুল ইসলাম ভাই 200 টাকা কবুল করো। আমার ভাইয়েরা, আলমবাসী, আমরা কোরআনকে সবাই ভালোবাসি, চিল্লায় বলতে হবে কোরআনকে ভালোবাসি। এই কোরআন রাজনীতি সংসারে না, আপনারা কি সবাই কোরআন এবং মানুষগুলো সংসারে যান, আমরা সবাই তো হাত উঁচু করে আল্লাহকে দেখা, ভালো করে হাত উঁচু করে দেখা। সাউন্ড করার দরকার নাই, সাউন্ড করার দরকার নাই, সাউন্ড করার দরকার, হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। আল্লাহ তোমার এই গোলামদের হাতগুলো কবুল করো, আমার আলমডাঙ্গাবাসীকে কবুল করো। আর একটু হাত নাড়া দিয়ে দেন। আল্লাহ তোমার এই গোলামদের হাতগুলো কবুল করো, জান্নাতি হাত হিসেবে কবুল করে না। আল্লাহর পথে যদি জিহাদের ডাক আসে, কাফনের কাপড় মাথায় দেন, ওই আল্লাহ পথে দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত দিয়ে জমিনকে লাল অগ্রণী দিয়ে এই জমিনকে আমরা লাল করে দিব। বাতিলের কাছে কোনো মাথা নত হবে না। চলে ঠিক না? আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য সম্পদ, জীবন সব দিতে রাজি আছে, জীবন দিতে রাজি আছে। হাত উঁচু করে আল্লাহকে দেখান, ফেরেশতারা দিয়ে দেবো। জীবন চাই আমি, এত বড় নিষ্ঠুর হুজুর না জীবন নেবো, আমি এখন মাল চাই। যার যার পকেটে হাত
নাম ধরে ডাকে হনুমান। একটা কথা হলো, কি সুন্দর চেহারা, চেহারাটা যদি হনুমানের মতো লাগতো, এইরকম মানুষের পেছনে যদি আপনি থাকেন, কিয়ামতে তো তার।